আচ্ছা, মুস্তাফিজুর রহমানের এই বলটাই দেখুন, একেবারে প্রথম বলেই সাকিবকে এমন বাউন্সার, একটু অবাকই হলেন সাকিব। গ্রামের ছেলে মুস্তাফিজ, তাই তো আমের সময় আম দেখে যেন তর সইল না। হাতে থাকা পানির বোতল দিয়েই আম পাড়ার চেষ্টা করলেন। গণমাধ্যম কর্মীদের দেখে লজ্জাই পেলেন, যার কারণে পরবর্তীতে আর চেষ্টাটাও করেননি। কিন্তু ওই আমটার দিকে মুস্তাফিজুর রহমানের চোখ গিয়েছিল নিশ্চিত। এক স্টাফ তো মজা করে বললেন, আচ্ছা ভাই এখন না হোক পরে পারা যাবে। স্বাভাবিকভাবেই আইপিএল থেকে ফেরার পর মুস্তাফিজুর রহমানের দিকে যেন আলাদা করে লাইমলাইট ছিল আজকের অনুশীলনে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের ইনডোর সংলগ্ন আউটার মাঠে মুস্তাফিজুর রহমান যতটুকু সময় বোলিং করেছেন, বসে থেকেছেন, কোচদের সঙ্গে কথা বলেছেন, পুরো সময়টাই যেন গণমাধ্যম কর্মীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতেই ছিলেন ফিজ। এমন সময় দেখা গেছে কোচ থেকে শুরু করে সবাই মুস্তাফিজের সঙ্গে আলাদা করে সময় নিয়েই কথা বলেছেন অনেকটাই। হয়তোবা মুস্তাফিজুর রহমান ঠিক আগের মতোই আছেন, তবুও আজকে মুস্তাফিজুর রহমানের চালচলন, বোলিং অ্যাকশন, বোলিংটা যেভাবে করেছেন তাতে অনেকে মজা করেই বলছিলেন চেন্নাই সুপার কিংস যেন মুস্তাফিজকে একটু হলেও বদলে দিয়েছে। টি-20 বিশ্বকাপের আগে হোম সিরিজ, তাই তো গুরুত্বের সাথেই দেখেছে টিম ম্যানেজমেন্ট। প্রথম তিন ম্যাচে না খেলা হলেও আইপিএলে খেলতে দেওয়া হয়নি এই সময়টাতে। বর্তমান টিম ম্যানেজমেন্ট পেসারদের নিয়ে বেশ সচেতন। বলতে গেলে আলাদা করে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং শরীফুলকে নিয়ে আলাদা করেই ভাবে বাংলাদেশ জাতীয় দলের ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ওয়ার্কলোড বিবেচনা করে মুস্তাফিজুর রহমানদের আলাদা করে বিশ্রামের ব্যাপারটাও মাথায় থাকে, যেমনটা হয়েছে ঢাকা পর্বে শরীফুলকে বিশ্রাম দেওয়া হয়েছে। আর তাই তো আইপিএল এর টানা ধকল যাতে মুস্তাফিজের ওপর বাড়তি চাপ তৈরি করতে না পারে সেই ব্যাপারটাও মাথায় ছিল খুব স্বাভাবিকভাবেই। ঠিক সে কারণেই প্রথম তিন ম্যাচে স্কোয়াডে না থাকলেও মুস্তাফিজুর রহমানকে ফিরিয়ে আনা হয়েছে ঢাকায়। চেন্নাই সুপার কিংসে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে একই ড্রেসিং রুম শেয়ার করেছেন ফিজ, আর সেই অভিজ্ঞতা নিশ্চিত করেই বাড়তি কিছু দিয়েছে মুস্তাফিজের মস্তিষ্কে। আর সেই বাড়তি মস্তিষ্কের জ্ঞানটুকু নিশ্চয়ই মুস্তাফিজুর রহমান এক্সপ্লোর করতে চাইবেন জাতীয় দলের আঙিনায়। তবে একটু হলেও তাতে বাড়তি সুবিধা পেতেই পারে টিম বাংলাদেশ, আর সেটার প্রতিফলন দেখতেই বিশ্বকাপের দিকে তাকিয়ে সবাই। মুস্তাফিজ কি পারবেন সেই পার্থক্যটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে?